আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। খুবই সুস্বাদু এবং মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে রুই মাছের মাথা ভুনা। যারা মাছের মাথা খেতে পছন্দ করেন তাদের কাছে আজকের রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে আজকে রুই মাছের মাথা ভুনা করি সেটাই দেখে নিই। প্রথমে এখানে আমি রুই মাছের মাথাগুলো কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যেহেতু মাছটা অনেক বড় ছিল এই জন্য আমি এই মাছের মাথাটাকে টুকরো করে কেটে নিয়েছি। আপনাদের রুচি অনুযায়ী যে যেভাবে পারেন কেটে নেবেন। তারপরে এখানে আমি হলুদ, মরিচ এবং লবণ দিয়ে এখানে কিছুক্ষণ মাখিয়ে নেব। মাছটা পাঁচ থেকে সাত মিনিট মাখিয়ে রেখে দেওয়ার পরে এটাকে আমি ভাজার জন্য প্রস্তুত করেছি। এখানে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এখানে মাছটাকে আমি খুব সুন্দর করে যখন এক পাশ ভাজা হয়ে গেছে, এরপরে আমি আর এক পাশে সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছটা আপনি যত সুন্দর করে মাথাটা ভাজতে পারবেন আপনার মাছটা তত খেতেই স্বাদ হবে। কেননা মাছের ভিতরে যদি আপনি তেল মশলা দিয়ে যদি ভালোভাবে না ভাজেন তাহলে মাছ খেতে কখনোই ভালো লাগবে না। তারপর আপনাদের রুচি অনুযায়ী তো এখানে আমি মাছটা একে একে সবই ভেজে নিয়েছি। এখন যে বাকি অবশিষ্ট তেল ছিল সেই তেলের ভিতরে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন ওই পেঁয়াজটাতে আমি দুই টেবিল চা চামচ রসুন বাটা দিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে আমি সুন্দর করে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। যখন এটাকে সুন্দর করে লাল লালভাবে ভাজা হয়ে যাচ্ছে ঠিক তখনই এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। তারপরে এটাকে আমি আবার সুন্দর করে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে আমি দুইটা টমেটো কেটে রেখেছিলাম, এটাকে এখন আমি এই পেঁয়াজ কুচির ভিতরে ঢেলে দিচ্ছি। পেঁয়াজ কুচির ভিতরে দিয়ে টমেটোটা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি দুই মিনিটের জন্য ঢেকে দিয়েছি। তো দুই মিনিট পরে যখন আমি ঢাকনাটা উঠিয়েছি, দেখুন পেঁয়াজ আর টমেটোটা এরকম লাল হয়ে এসেছে। তারপরে এটাকে আমি সুন্দর করে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে নিব টমেটো আর পেঁয়াজটা ভালোভাবে কষানোর জন্য। তারপরে এখানে আমি আবার দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে নিব। তারপরে এখানে আমি ঢাকনাটা উঠিয়ে সুন্দর করে আবার নেড়ে চেড়ে নিব কিছুক্ষণের জন্য।
কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নেওয়ার পরে যখন টমেটোর উপরে দেখেছি তেল উঠে পড়েছে, ঠিক তখনই সেই মচমচে মাছ ভাজাগুলো আমি এই পেঁয়াজ কুচি টমেটো কুচির উপরে দিয়ে দিব। তারপরে এখানে আমি দুই কাপ পরিমাণের মতো পানি ধুয়ে দিয়েছি। তো আমি পানিটা কোথা থেকে দিয়েছি, যেটাতে আমি মাছ ভেজে রেখেছিলাম ঠিক সেটার পানিটাই আমি দিয়েছি। তারপরে এখানে আবার সাদা পানি কিছুটা মিক্স করেছি। তো তারপরে এখানে আমি ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে নিয়েছি। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে মাছটা যখন এইভাবে বলক চলে এসেছে, ঠিক তখনই এটাকে আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব, যাতে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়। তারপরে এখানে আমি কিছুক্ষণের জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এই যে আমার মাছের ফাইনাল লুক এসেছে।
প্রায় চলে
এখন মাছটাকে আমি আবার কিছুক্ষণের জন্য জাল দিয়ে নিই। মাছটা কিছুক্ষণ জ্বালানোর পরে যখন জালে চলে এসেছে, আমার রান্নাটা প্রায় শেষের দিকে চলে এসেছে। এর জন্য এখানে আমি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম। এখন এটা আমি মাছের উপরে সুন্দর করে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখন আমি গুনে গুনে দুই মিনিটের মতো আবার সুন্দর করে জাল করে নিচ্ছি। তো দুই মিনিট জাল করা শেষে আমার ফাইনাল লুকটা এই চলে এসেছে। তো এখন পরিবেশন করার পালা শুধুমাত্র। তো এই দেখুন আজকে আমার রেসিপিটা খুব সহজভাবে কম সময়ে কম উপকরণ দিয়ে রান্না করে ফেলেছি। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন আর কেমন হলো দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।